অবৈধ পেনশন, অবৈধ পেনশন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, অবৈধ পেনশন মানি না, মানব না। এক দেশে দুই নীতি, স্বৈরাচারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
এক দেশে দুই নীতি।
দামের দাম, আপনাদের এই পরিশ্রমের দাম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই এটা বিবেচনায় রাখবেন। কারণ উনি বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর কন্যা, যার শরীরে বঙ্গবন্ধুর রক্ত আছে, সে অবশ্যই গরিব দুঃখী মানুষের আহারের কথা, আহারের কষ্ট, আহার সহ্য করতে পারেন না। ওনার কাছে এই আকুতি যদি পৌঁছয়, উনি আমাদের দাবি অবশ্যই মানবেন। কারণ আমাদের এই আন্দোলন কোন সরকার বিরোধী আন্দোলন নয়। এই আন্দোলন আমরা একটি প্রত্যয় স্কিম নামে একটি স্কিম চালু করেছে মাননীয় অর্থমন্ত্রী, আমরা তার বিপক্ষে অবস্থান নিয়েছি। মাননীয় অর্থমন্ত্রীকে বলতে চাই, আপনি যখন এই প্রত্যয় নামের স্কিমটি চালু করলেন, আপনি কেন চিন্তা করলেন না একটি শিক্ষা প্রতিষ্ঠানের একজন কর্মচারী বা একজন শিক্ষক বা একজন অফিসার, সে কিন্তু বেতন পেয়ে তার সংসারটি চালায়। আপনার মন্ত্রণালয় লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করে একজন পিয়ন সে ঢাকাতে বাড়ি করে, একজন পিয়ন ঢাকাতে গাড়ি চড়ে অফিসে যায়, আমরা কিন্তু সাইকেলেও কিন্তু অফিসে আসতে পারি না।
যদি মানা হয় তাহলে আমাদেরটা কি হবে? আমরা এখন পর্যন্ত যে আন্দোলন চালাচ্ছি সহযোদ্ধা সাথী বন্ধুরা, সেটা শুধুমাত্র বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের নির্দেশে চালাচ্ছি। আমরা কোনো শিক্ষকদের নয়, আমরা কোনো কর্মকর্তার নয়, আমরা কর্মচারীদের। কর্মচারীরা জানে কিভাবে আন্দোলন করতে হয়। বঙ্গবন্ধুর যে কথাটি আজকে আসে, উনিশশো উনপঞ্চাশ সালে বন্ধুরা যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার হয়েছিল, সেদিন কিন্তু এই কর্মচারীদের আন্দোলনের জন্য বহিষ্কার হয়েছিল। অতএব যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্ষুদ্র পরিসর থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি দেখেন যশোর বিশ্ববিদ্যালয় আজকে কর্মচারীরা অন্ধকার করে রেখেছে বন্ধুরা আমার। শিক্ষক কর্মকর্তা যার দাবি দায় হোক, কর্মচারীদের দাবি যতক্ষণ না আদায় হবে আমরা এক পাও এখান থেকে নড়ব না বন্ধুরা।